সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আলামিন। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো tonsillitis নিয়ে। জীবনের কোনো না কোনো সময়, অর্থাৎ শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এই টনসিলাইটিসে আমরা ভুগে থাকি। আর এই টনসিলাইটিস এমনই একটা রোগ যেটা সবারই মোটামুটি ছোটোখাটো এক্সপিরিয়েন্স আছে। আজকে এই টনসিলাইটিস নিয়ে কথা বলবো। আজকে যিনি উপস্থিত আছেন তিনি হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং দেশের সুনামধন্য একজন ইএনটি সার্জন, যার নাম Dr Assaduzzaman Liton. ওনাকে আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা টেলিভিশনেও দেখে থেকেছেন। ওনার সাফল্যের কথা সারা দেশবাসী জানে। আপনাদের সঙ্গে পরিচিত করাব। Sir please.
ধন্যবাদ আলামিন। tonsillitis আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের কম বেশি সবারই এই এক্সপিরিয়েন্স আছে যে গলা ব্যথা বা সোর থ্রোট। এটি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই টনসিলাইটিস বা ফ্যারিঞ্জাইটিসের জন্য হয়ে থাকে। আমাদের শীতের শুরুতে বা পুরো শীতকাল বা অন্য যে কোনো সময় যে গলা ব্যথাটি হয়ে থাকে সেটি মূলত বেশিরভাগ ক্ষেত্রেই টনসিলাইটিস এবং ফ্যারিঞ্জাইটিসের জন্য হয়ে থাকে।
স্যার, দর্শকরা কমনলি যে প্রশ্নটা জানতে চাচ্ছে, মানে রীতিমতো হচ্ছে এই প্রশ্নগুলো আমাদের কাছে আসে যে টনসিল এবং টনসিলাইটিসটা কি, স্যার যদি একটু বিস্তারিত বলতেন।
টনসিল হচ্ছে আমাদের শরীরের একটি স্বাভাবিক গঠন। আমাদের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মতো টনসিলও আমাদের শরীরের একটি স্বাভাবিক গঠন। এখানে যখন কোনো ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ হয়, যে কোনো কারণেই হোক, তখন আমরা এটিকে বলে থাকি টনসিলাইটিস। টনসিল হচ্ছে আমাদের একটি অঙ্গ এবং টনসিলাইটিস হচ্ছে এই অঙ্গের একটি রোগ।
স্যার, আরেকটি প্রশ্ন আপনার কাছে, যে এই যে টনসিলাইটিস বা টনসিলের প্রদাহ, এটা আসলে কেন হয়, যদি একটু দর্শকদের বলতেন।
টনসিলাইটিস বা টনসিলের যে প্রদাহ, এটি বিভিন্ন কারণে হয়ে থাকে। আমাদের মুখের ভেতরে যে অর্গানিজমগুলো থাকে এগুলো হচ্ছে নর্মাল ফ্লোরা। আমাদের শরীরের এগুলো ভালো কাজ করে। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই এরকম নর্মাল ফ্লোরা থাকে, শরীরের বিভিন্ন জায়গায় এরকম অর্গানিজমগুলো থাকে, এগুলো আমাদের শরীরের ভালো কাজ করে। কিন্তু কোনো কারণে যদি এখানে কোনো ব্রেক হয় বা যে ব্যাকটেরিয়া বা ভাইরাসটি নর্মাল ফ্লোরা হিসেবে কাজ করার কথা না, সেটি যদি এখানে চলে আসে তাহলে ইনফেকশন বা ইনফ্লামেশন করতে পারে। এবং মূলত দেখা যায় যে ঠান্ডা খাবার বা অ্যালার্জিজনিত কারণেই এই টনসিলের ভেতরে ইনফ্লামেশনটা বেশি হয়ে থাকে। এখানে বিটা হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস জাতীয় যে অর্গানিজমগুলো থাকে সেগুলো দিয়েই সাধারণত আমাদের টনসিলের মধ্যে ইনফেকশন বা ইনফ্লামেশনটা বেশি হয়ে থাকে,
তার মানে স্যার আপনি বলতে চাচ্ছেন যে যদি কেউ ঠান্ডা খাবার কিংবা হচ্ছে এই ঠান্ডা জিনিস থেকে একটু দূরে থাকে, মানে এই যে শীতের শীতের প্রকোপ বেড়ে যাচ্ছে, একটু সাবধানতা অবলম্বন করলে এই টনসিলাইটিসের পরিমাণটা কমে যেতে পারে, এই যে টনসিলাইটিস, এই টনসিলাইটিস নিয়ে আসলে একটা পেশেন্ট বা রোগীর লোক কখন ডাক্তারের শরণাপন্ন হবে, যদি একটু বলতেন।
একটু কমে যেতে পারে।
খুবই একটি চমৎকার প্রশ্ন করেছেন। সেটি হলো, প্রথমে আমি যেটি বলবো, টনসিলাইটিস হলো দুই ধরনের, একটি হচ্ছে অ্যাকিউট টনসিলাইটিস এবং একটি হচ্ছে ক্রনিক টনসিলাইটিস। অ্যাকিউট টনসিলাইটিস হচ্ছে সিঙ্গেল অ্যাটাক, আগে কখনোই তার কোনো গলা ব্যথা হয়নি বা টনসিলের কোনো ইনফ্লামেশন হয়নি, এখন হঠাৎ করেই তার টনসিল অনেক ফুলে গিয়েছে, জ্বর হয়েছে, ব্যথা হয়েছে বা টনসিল থেকে পুঁজ বের হচ্ছে, এই ধরনের যে অ্যাটাক, এটি হচ্ছে অ্যাকিউট টনসিলাইটিস। এবং এই যে অ্যাকিউট টনসিলাইটিস, এটি যদি দীর্ঘদিন ধরে থাকে, মাঝে মাঝেই যদি অ্যাকিউট টনসিলাইটিসের অ্যাটাক হয়ে থাকে, এটি দীর্ঘদিন থাকলে তখন আমরা এটিকে বলি ক্রনিক টনসিলাইটিস। এখন একজন রোগী কখন ডক্টরের শরণাপন্ন হবেন? যদি কারো অ্যাকিউট টনসিলাইটিস হয়ে থাকে, যে টনসিলগুলো অনেক বড় হয়ে গিয়েছে, লাল হয়ে ফুলে গিয়েছে, সেখান থেকে পুঁজ বের হচ্ছে, রোগী কথা বলতে পারে না, খাবার গিলতে পারে না, অনেক হাই ফিভার, একশো দুই তিন চার ডিগ্রি জ্বর, এই সমস্যাগুলো যদি থাকে তাহলে অবশ্যই তাকে ওই অ্যাকিউট কন্ডিশন থেকে রিলিফ পাওয়ার জন্য অবশ্যই একজন ডক্টর শরণাপন্ন হতে হবে। এবং ক্রনিক টনসিলাইটিস, যেটি ক্রনিক টনসিলাইটিস হলো যদি আপনার এক বছরে সাতবারের বেশি হয় বা যদি পরপর দুই বছরে প্রতিবার পাঁচ বছরে পাঁচবারের বেশি হয় বা পরপর তিন বছর প্রতিবারই আপনার তিনবারের বেশি হয়। মূল কথা হলো যে আপনি কিছুদিন ওষুধ খান, ভালো থাকেন, আবার টনসিলাইটিসের সমস্যা হয়, সেক্ষেত্রে তো অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মূল কথা হলো যদি অ্যাকিউট টনসিলাইটিস হয় বা ক্রনিক টনসিলাইটিস হয়, সেটা যদি ঘরোয়া পদ্ধতিতে সমাধান না হয় তাহলে তো অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
দর্শক, আপনারা শুনলেন যে কোন পরিস্থিতিতে আপনারা ডাক্তারের কাছে আসতে হবে। টনসিল নিয়ে আপনি ঘরে বসে থাকবেন নাকি ডাক্তারের কাছে আসবেন? স্যার, আপনি বলছিলেন যে ঘরোয়া ব্যবস্থা, আসলে এই ঘরোয়া ব্যবস্থা বলতে আমরা কি কি ব্যবস্থা নিতে পারি যদি একটু বলতেন।
ঘরোয়া ব্যবস্থা হচ্ছে যে আমরা কিন্তু যে কোনো রোগ হলেই আমরা বাসায় কিছু ব্যবস্থা নিয়ে থাকি। যেমন আপনার যদি অনেক জ্বর হয় তাহলে জ্বরের যে ব্যবস্থাগুলো, শরীর স্পঞ্জ করা বা মাথায় শরীরে পানি দেয়া, একটু বদ্ধ রুম যেন না হয়, খোলামেলা থাকা, আলো বাতাসের মধ্যে থাকা। আর যদি গলার সমস্যা হয়, টনসিলাইটিস হয়, তাহলে আমরা একটু লবণ গরম পানি দিয়ে কুলকুচি করতে পারি, মাউথওয়াশ ব্যবহার করতে পারি, সফট খাবার খেতে পারি, রেস্ট নিতে পারি। তো এই যে ঘরোয়া ব্যবস্থাগুলো, বা জ্বর বা ব্যথার জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে, এই যে ঘরোয়া ব্যবস্থা, এই ব্যবস্থাগুলোতে অনেক সময় দেখা যায় যে টনসিলাইটিসের যদি সামান্য ইনফেকশন হয়ে থাকে সেগুলো ভালো হয়ে যায়। কিন্তু যদি অনেক বেশি জ্বর, অনেক বেশি পুঁজ জমে থাকে, রোগীর খাবারের কষ্ট হয়, কথা বলতে কষ্ট হয়, সেগুলো সাধারণত ঘরোয়া পদ্ধতিতে সমাধান হয় না। আবার অনেকের ক্ষেত্রে যাদের দেখা যায় যে দীর্ঘদিনের টনসিলের ইনফেকশন, দীর্ঘদিন ধরে পুঁজ আসছে বা ছোট ছোট ভাতের মতো চালের মতো দানা দানা কিছু আসে, সেক্ষেত্রে আমরা যেটি করতে পারি যে টনসিলের মধ্যে যদি সাদা কিছু স্পট দেখা যায়, আমরা এটি হাতের চাপ দিয়ে বের করে দিতে পারি। এটি হচ্ছে জমাট বাঁধা পুঁজ। আবার অনেকের ক্ষেত্রে এই জমাট বাঁধা পুঁজগুলোর মধ্যে পাথর হতে পারে। টনসিলের মধ্যেও কিন্তু স্টোন হয়। আমরা অনেকেই গলব্লাডার স্টোন বা কিডনি স্টোনের সাথে পরিচিত, কিন্তু টনসিলের ভেতরেও স্টোন হয়। এই যে আপনার পুঁজগুলো, এগুলো জমাট বেঁধে বেঁধে শক্ত হয়ে এখানে ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের বিভিন্ন সল্ট ডিপোজিশন হয়ে এখানে কিন্তু পাথর হতে পারে। তো ওরকম কিছু যদি হয় তখন এটি হাত দিয়ে বের করে দেওয়া যেতে পারে। অনেক একটু জোরে গলা কাশি দিলেও কিন্তু এগুলো বের হয়ে যায়। এই ঘরোয়া পদ্ধতিগুলো নেওয়া যেতে পারে। অ্যাকিউট টনসিলাইটিস বা ক্রনিক টনসিলাইটিসের ক্ষেত্রে এই ঘরোয়া পদ্ধতিগুলোর ব্যবস্থা নেওয়া যেতে পারে।
দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ যে ঘরোয়া ব্যবস্থায় কি কি করতে হবে, ঘরোয়া যে ট্রিটমেন্ট পদ্ধতি, এই পদ্ধতিতে আসলে কি কি করলে আপনারা সাময়িকভাবে আরোগ্য হবেন কিংবা হচ্ছে এটা পার্মানেন্টলি আরোগ্য হয়ে যেতে পারেন। স্যার, টনসিল নিয়ে অনেকের মধ্যে এ ধরনের প্রশ্ন জাগে যে আসলে অপারেশনটা কখন করা উচিত। আমরা দর্শকদের উদ্দেশ্যে কি বলবো স্যার?
টনসিলের অপারেশন, এটি নিয়ে আসলে আমাদের রোগীরা সবাই খুব কনসার্ন থাকেন। বিশেষ করে শিশু রোগীদের যারা বাবা মা আছেন, গার্ডিয়ান আছেন, তারা কিন্তু খুবই কনসার্ন থাকেন। মূলত টনসিলাইটিস কিন্তু শিশুদেরই রোগ, বড়দের যে হবে না এরকম না, কিন্তু বড়দের চেয়ে স্কুল গোয়িং এজ যারা শিশু তাদের ক্ষেত্রে এই রোগটি বেশি হয়ে থাকে, কারণ তাদের শরীরে ইমিউনিটি কম থাকে, তারা হাইজিন মেনটেন করতে পারে না, বা এক ক্লাসে দেখা যাচ্ছে যে অনেক বেশি গ্যাদারিং, একজন শিশু যদি আক্রান্ত হয় তার থেকে আরও কয়েকজন আক্রান্ত হতে পারে। তো এইসব কারণে কিন্তু শিশুদেরই এই রোগটি বেশি হয়ে থাকে। তো এই যে শিশুদের রোগ, এই জন্য বাবা মা খুবই কনসার্ন থাকে যে আমার শিশুর অপারেশন করব কিনা বা কখন করব। তো অপারেশন আমি প্রথমে যেটি বললাম যে যদি আপনার বছরে এক বছরে সাতবার বা তার চেয়ে বেশি ইনফেকশন হয়, অথবা পরপর দুই বছর যদি পাঁচবারের বেশি হয়, পরপর তিন বছর প্রতিবারই যদি তিনবারের বেশি হয়, তাহলে আপনাকে অবশ্যই টনসিল অপারেশন করতে হবে। এছাড়াও যদি টনসিল অনেক বড় হয়ে যায়, যে টনসিলের জন্য শিশুর খাবার গিলতে কষ্ট হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে, ঘুমাতে কষ্ট হচ্ছে, বিশেষ করে যারা চোদ্দ বছর বয়সের নিচের শিশু যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই টনসিলাইটিসের সাথে আরও একটি রোগ থাকে, সেটি হচ্ছে অ্যাডিনয়েড। অ্যাডিনয়েড এবং টনসিল এগুলো অনেক বেশি পরিমাণ বড় হয়ে গেলে রোগী ঘুমের মধ্যে নাক ডাকে, মুখ হা করে ঘুমায়, মুখ দিয়ে লালা পড়ে, অনেক শিশুরা বিছানায় প্রস্রাব করতে পারে, ঘুম থেকে উঠে বসে যায়, অস্থিরতা করে, শ্বাসকষ্ট হয়। এই সমস্যাগুলো যদি থাকে, ঘুমের সমস্যা, তাহলে অবশ্যই অপারেশন করতে হবে। এছাড়াও অনেক সময় অ্যাকিউট টনসিলাইটিস বা ক্রনিক টনসিলাইটিস থেকে পেরিটনসিলার অ্যাবসেস হয়, টনসিলের চারপাশে পুঁজ জমে যায়। এই পেরিটনসিলার অ্যাবসেস সাধারণত এক পাশে হয়ে থাকে। টনসিলাইটিস যেরকম দুই পাশে হয়, পেরিটনসিলার অ্যাবসেস সাধারণত এক পাশে হয়ে থাকে। তো যদি এরকম পুঁজ জমে সেক্ষেত্রেও টনসিল অপারেশন করে ফেলে দিতে হবে। এছাড়া যদি ক্যান্সারের মতো কোনো কিছু আমরা সাসপেক্ট করি তাহলে আমরা টনসিলটাকে অপারেশন করে সেটি হিস্টোপ্যাথোলজি করে থাকি।
স্যার, অনেকের মধ্যে প্রশ্ন যে টনসিল এম অনেকেই ভাবে যে টনসিলটা এমনি সেরে যাবে, মানে আগের গ্রামের লোকদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা ছিল টনসিল এমনি সেরে যাবে। আসলে স্যার, টনসিল অপারেশন না করলে কি বড় ধরনের কোনো প্রবলেম হইতে পারে কিনা?
আমাদের রোগীদেরকে যখন আমরা অপারেশন সাজেস্ট করি তখন কিন্তু তারা বিভিন্ন ধরনের অল্টারনেটিভ চিকিৎসায় যায়। হ্যাঁ, প্রত্যেকটি অপারেশনেরই কিছু ইন্ডিকেশন থাকে, অ্যাবসোলুট ইন্ডিকেশন থাকে, রিলেটিভ ইন্ডিকেশন থাকে। ইন্ডিকেশন মানে হচ্ছে যে আপনি অপারেশন করবেন সেটার কারণ। এই ইন্ডিকেশন আমরা কিন্তু অনেকেই বুঝি না। রোগী রোগীদেরকে যদি আমরা বলি যে এই টনসিলটা অপারেশন লাগবে, ওনারা ভয় পেয়ে যান, কিন্তু ভয় পাওয়া যাবে না। যে রোগের যে চিকিৎসা সেই চিকিৎসাটি নিতে হবে। আমি কিছুক্ষণ আগে যে কথাগুলো বললাম যে আপনি কখন অপারেশন করবেন, এগুলোই হচ্ছে অপারেশনের ইন্ডিকেশন। কারো যদি এই সমস্যাগুলো থাকে যেগুলো আমি বললাম, তাহলে অবশ্যই অপারেশন করতে হবে।
যদি স্যার কেউ অপারেশন না করে সেক্ষেত্রে ওই পেশেন্টের কি ধরনের প্রবলেম হইতে পারে ভবিষ্যতে?
অনেক ধরনের সমস্যা হতে পারে। সেটি হলো প্রথমে যেটি বললাম যে খাবারের সমস্যা, আর ঘুমের যে সমস্যাটি অ্যাডিনয়েড এবং টনসিলের জন্য হয়ে থাকে, এটিকে বলা হয় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, মানে ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়া। তো এই যে ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়া, এটি যদি আমরা কোনো শিশুর সারা রাতের ঘুমের অ্যাক্টিভিটিসগুলো মনিটর করি, দেখা যাবে যে তার শরীরে অক্সিজেন স্যাচুরেশন কম। যখন কোভিড পিরিয়ডটা ছিল দুই হাজার বিশ একুশ বাইশ সালে, তখন কিন্তু আমরা এই অক্সিজেন স্যাচুরেশন সম্পর্কে সবাই জেনেছি যে আমাদের oxygen saturation ninety four plus থাকতে হবে, নাইনটি ফোর থেকে হান্ড্রেড পর্যন্ত এটি হচ্ছে নর্মাল। তো এই যে যারা স্লিপ অ্যাপনিয়ার পেশেন্ট, তাদের ক্ষেত্রে যদি আমরা হাতে পালস অক্সিমিটার লাগাই, দেখা যাবে যে তাদের অক্সিজেন লেভেল সারা রাত নব্বইয়ের কম থাকে। এই যে দীর্ঘ সময় সে অক্সিজেনের একটা ক্রাইসিসে থাকে, এর কারণে কিন্তু তার শারীরিক বৃদ্ধি কম হবে, তার সকালবেলা মাথা ব্যথা করবে, তার কাজে মনোযোগ থাকবে না, বয়সের সাথে সাথে দেখা যাবে যে তার স্বাভাবিক বৃদ্ধি হচ্ছে না। এটি কিন্তু একটা মারাত্মক ধরনের সমস্যা। এবং এই যে সারা রাত নাক ডেকে ঘুমানো, হা করে ঘুমানো, এর কারণে আস্তে আস্তে তার চেহারার কিছু পার্মানেন্ট গঠনগত পরিবর্তন হয়ে যায়। গালের চোয়ালগুলো উঁচু হয়ে যায়, উপরের মাড়ির দাঁতগুলো উঁচু হয়ে যায়, নাক চেপে যায়, তালু উঁচু হয়ে যায়, উপরের যে তালু সেটি উঁচু হয়ে যায়, দাঁতগুলো আঁকা বাঁকা হয়ে যায়। এগুলো কিন্তু পার্মানেন্ট সমস্যা, চেহারার গঠনগত সমস্যা। এছাড়াও অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার জন্য কিন্তু রোগী মারাও যেতে পারে। এ ধরনের বিভিন্ন জটিলতা হতে পারে। এবং tonsillitis থেকে কিন্তু পরবর্তীতে আপনার হার্ট ডিজিজ হতে পারে, রিউম্যাটিক হার্ট ডিজিজ হতে পারে, আপনার পরবর্তীতে কিডনিতে সমস্যা হতে পারে। যদিও এখন আমাদের চিকিৎসা পদ্ধতি অনেক উন্নত হয়েছে এবং গলা ব্যথা হলে রোগীরা খুব সহজেই চিকিৎসকের শরণাপন্ন হয়, যার কারণে আমাদের এই যে লেট কমপ্লিকেশন, হার্টের বা কিডনির যে লেট কমপ্লিকেশন, সেগুলো সাধারণত এখন একটু কম হয়।
দেখা যায় না।
কিন্তু হবে না যে এটি কিন্তু বলা যাবে না।
স্যার, আগে আমরা আমরা খেয়াল করতাম যে আমার নানা দাদা, মানে গ্রামের লোকগুলা, যা বয়স্ক লোকগুলা, ওনারা হচ্ছে টনসিল হলে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এ ধরনের অনেক পরামর্শ দিত। আপনার মতে কি?
সব যে আসলে মিথ্যা বা সব যে আসলে ভুল ধারণা এটিও বলা যাবে না। আমাদের যারা গ্রামের লোকজন, যারা দীর্ঘদিন ধরে এগুলো আসলে অবজারভেশন করে, তারা অনেকেই দেখেছেন যে এই খাবারটি খেলে বেশি হয়, ওই খাবারটি খেলে কম হয়। এটাকে সম্পূর্ণ আসলে মিথ্যা বলা যাবেও না। তবে এই যে টনসিলাইটিস, এটি সাধারণত বাড়ে একটু ঠান্ডা খাবারে। কারো যদি কোনো খাবারের প্রতি অ্যালার্জি থাকে, হাঁচি কাশি বেশি হয়, আপার রেসপিরেটরি ট্র্যাক্টে যদি কোনো ইনফেকশন হয়, নাকে, সাইনাসে, এগুলোতে যদি কোনো ইনফেকশন হয়, সেখান থেকেও স্প্রেড করতে পারে। এবং ঠান্ডাজনিত এবং অ্যালার্জিজনিত ক্ষেত্রে সাধারণত এই ফ্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস এই সমস্যাগুলো একটু বেশি হয়ে থাকে। খাবারের যে বিষয়টি, ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কোনো ঠান্ডা খাবার খাওয়া যাবে না। শীতকালে শিশুদেরকে একটু কুসুম গরম পানি দিয়ে গোসল করাতে হবে, ঠান্ডা যেন না লাগে। বিশেষ করে মহিলারা যারা আছেন, গোসলের পর অবশ্যই চুল শুকাতে হবে, ভেজা চুলে থাকা যাবে না। এসিতে যদি আমরা থাকি তাহলে এসির টেম্পারেচারটা রুম টেম্পারেচারে রাখতে হবে, একদম ঠান্ডা করে রাখা যাবে না। এই একটু নিয়মকানুনগুলো ফলো করতে হবে।
দর্শক, আমরা শুনলাম Liton স্যারের কাছে যে কিভাবে এই টনসিলাইটিস থেকে মুক্তি পাওয়া যাবে এবং কখন কোন ট্রিটমেন্টটা নিতে হবে এবং কখন ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং কি কি খাবার আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কি কি খাবার খাওয়া যাবে না। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। টনসিলাইটিস সম্পর্কে আজকে যে তথ্যবহুল আলোচনা আপনি করলেন, এখান থেকে আমাদের দর্শক অনেক কিছু শিখতে পারলো। কারণ হচ্ছে দর্শকের মনে অনেক প্রশ্ন, অজানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে আসলে টনসিলের সময় কি টনসিলাইটিসের কি করা যাবে, কি করা যাবে না, কখন কি করতে হবে। দর্শক মোটামুটি একটা ধারণা নিয়ে নিল। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার এই তথ্যবহুল আলোচনার জন্য।
আলামিন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমি দর্শকদের উদ্দেশ্যে যেটি বলবো, দর্শক, টনসিলাইটিস সম্পর্কে আপনারা জানলেন যে কখন অপারেশন করতে হবে, কখন ডক্টরের শরণাপন্ন হতে হবে। টনসিলাইটিস থেকে কিন্তু মারাত্মক ধরনের কিছু জটিলতাও হতে পারে। এজন্যই কারো যদি দীর্ঘদিনের সমস্যা থাকে বা কোনো শিশুর বা বড় মানুষেরও যদি সিঙ্গেল অ্যাটাক হয়ে থাকে, পেরিটনসিলার অ্যাবসেস হয়ে থাকে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। পেরিটনসিলার অ্যাবসেস হলে কিন্তু সাথে সাথেই অপারেশন করতে হয়, এটি নিয়ে লেট করা যায় না। তো টনসিলের বিভিন্ন ধরনের জটিলতা আছে, এই জটিলতাগুলো পরিহার করার জন্য সঠিক সময়ে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।
দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। নাক, কান, গলা সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের পেজটি ফলো দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।